হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুখে আছেন, সুস্থ আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট গল্প বলার জন্য। জানেন, গোলাপ তার সুবাস ছড়িয়ে দেয় কেমন করে? একজন মা ছিলেন, পিতামাতা, তাদের সাতটা সন্তান ছিল, চারটা মেয়ে, তিনটা ছেলে। সব ছেলে মেয়েগুলোকে মানুষ করেছে, কাউকে ডাক্তার, কাউকে ইঞ্জিনিয়ার, কাউকে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট করেছে। মানে ছেলেমেয়েরা সবই শিক্ষিত, এডুকেটেড এবং তারা সার্ভিসজীবী। কি জানি বলে, রত্না গর্ভা। সেই মা আর বাবা তাদের আনন্দে বুক ভরে গেছে এবং প্রতিটা ছেলে মেয়ে ব্রিলিয়েন্ট, এত ব্রিলিয়েন্ট চিন্তার বাইরে। যে মেয়েটা আমার সাথে পড়তো, সবচেয়ে ছোট মেয়েটা, সে এখন ইঞ্জিনিয়ার, সেও ব্রিলিয়েন্ট। তারা ফার্স্ট ছাড়া সেকেন্ড হয় না। তারা সকাল দশটায় খাবার খেয়ে একদম, তার মা সকাল দশটায় তাদের ভাত টাত খেয়ে স্কুলে পাঠিয়ে দিত। সব গার্লস স্কুলে পড়তো, জেলা স্কুলে পড়তো ছেলেরা। আর বিকাল পাঁচটায় ফিরে এসে নাস্তা খাওয়াতো। সন্ধ্যার সময় তাদেরকে একদম এশার আজান দেওয়ার সাথে সাথে সবাই নামাজ পড়ে ভাত খেয়ে যার যার মতন লেখাপড়া করতো, তারপর তারা শুয়ে পড়তো। আমার অবাক লাগে, তার বাবা একজন ইঞ্জিনিয়ার ছিল, এই সাতটা ছেলে মেয়েকে তিনি কিভাবে একই সাথে মানুষ করলেন? কোনো ছেলে মেয়ের নামে কোনো খারাপ রিপোর্ট নাই, কোনো ছেলে ড্রাগে এডিক্টেড না, কোনো মেয়ে ড্রাগে এডিক্টেড না, তারা একই লাইনে লেখাপড়া করে গেছে। তার বড় বোনটার বিয়ে হয়েছিল ফরেস্ট অফিসারের সাথে। তখন আমরা মাগুরায়, ওরাও মাগুরায় ছিল। একদিন হঠাৎ করে দেখলাম আমাদের সেই বান্ধবীটা স্কুলে আসেনি, চার দিনের ছুটি নিয়ে গেছে। কেন? ওই ফরেস্ট অফিসারদের বনদস্যুরা নাকি মেরে ফেলেছে, চারটা লাশ পাওয়া গেছে, সেটাকে শনাক্ত করার জন্য তারা চলে গেছে। যে তার লাশ শনাক্ত করে। তার বড় বোনের ছোট ছোট দুটো বাচ্চা ছিল, কিন্তু বড় বোনটাও ইঞ্জিনিয়ার, দিশাহারা হয়ে গেছিল, কি করবে কি করবে না, কেঁদে কেটে একাকার অবস্থা। যাই হোক, পরে সামলিয়ে নিয়েছে। বছর তিন পর তার বাবা তাকে আবার বিয়ে দিয়েছে এক ইঞ্জিনিয়ারের সাথে। এখন আল্লাহর রহমতে তারা সুখে আছে। তাই বলছি যে অবাক লাগে যখন মা বাবা সন্তানকে মানুষের মতো মানুষ করে গর্বে তাদের বুক ভরে যায়।
কারণ তার বাবা মা সবসময় সন্তানদের প্রতি তাদের একটা তীক্ষ্ণ দৃষ্টি ছিল। তাদের একটাই কথা ছিল, যে জিনিসটা তোমাদের ভিতরে দিচ্ছি সেটা কেউ চুরি করতে পারবে না। ধন সম্পদ সবাই কেড়ে নিয়ে যাবে, কিন্তু যে শিক্ষা, যে বিদ্যা তোমাদের পেটে দিচ্ছি এটা কেউ কেড়ে নিতে পারবে না। তোমরা তোমাদের পথ বেছে নিতে পারবে, সুখে থাকবে, শান্তিতে থাকবে। তোমাদের সন্তানদেরকেও সেভাবে মানুষ করবে যেভাবে আমি মানুষ করেছি। তাই বলছি, গোলাপ শুধু সুবাস ছড়ায়, এরকম গর্বিত মা বাবারাও তাদের সুবাস ছড়িয়ে দেয়। দশজনের কাছে তারা উচ্চ হয়ে থাকে, মাথা উঁচু করে থাকে, সবাই তাদেরকে স্যালুট করে। আর আমি আমার পক্ষ থেকে সেই পিতামাতাকে স্যালুট করি, তাদের সন্তানদেরকে এমনভাবে মানুষ করেছে। আমি আশা করব আপনারা যে যেখানে থাকুন, আমার এই কথাগুলো শুনলে আপনাদের হৃদয় স্পর্শ করে গেলে বেল বাটনটা টিপে দিয়েন, বেশি বেশি শেয়ার করুন, সবার কাছে এইটা ছড়িয়ে দিন। শুধু খেয়াল রাখবেন সন্তানরা ড্রাগে এডিক্টেড যেন না হয়, কার সাথে মিশে, কার সাথে যায়, কোথায় যায়, এটা খেয়াল রাখবেন। ঘরের বাইরে বেরিয়ে গেলে সময় মতন ফিরে না এলে সঙ্গে সঙ্গে খোঁজ করুন, হয়তো মারাত্মক বিপদ থেকে সন্তানটা বেঁচে যেতে পারে। সন্তান স্কুলে চলে গেলে তার রুমটাকে পরিষ্কার করে চেক করে দেখুন ঘরে সে কোনো ড্রাগের জিনিস লুকিয়ে রেখেছে কিনা। এটা কিন্তু বাবা মার দায়িত্বের মধ্যে পড়ে। অল্পতেই তাদেরকে শুধরে দিন। আর সন্তানদের প্রতি খেয়াল রাখুন, ভালোবাসুন, মন দিয়ে ভালোবাসুন, হৃদয় দিয়ে ভালোবাসুন। সন্তানরা বিপদগামী থেকে নিজেদেরকে আড়াল করে ফেলবে, তারা বিপদে পা বাড়াবে না। জানবে যে বাবা মায়ের ভালোবাসা, এরকম ভালোবাসা পৃথিবীতে আর কেউ দেবে না। কিন্তু সংসারে যদি সবসময় মারামারি, হইচই, চিল্লাচিল্লি, কাটাকাটি করে থাকে, তাহলে সন্তানরা সেই সংসারে এগুলোই শিখে বড় হবে, তাদের সংসার জীবনও তারা সুখের হবে না। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।